আসসালামু আলাইকুম, আমি ডক্টর মৌসুমী আহমেদ মৌরি। এখন চলছে শীতকাল। এই শীতকালে দেখা যায় বয়স্করা এবং শিশুরা খুব সহজেই অসুখ বিসুখে আক্রান্ত হয়ে থাকেন। আমাদের ঘরের একটি আদর্শ তাপমাত্রা থাকা উচিত ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। যেহেতু শীতকালে দেখা যায় যে বাইরের তাপমাত্রা কমে যায়, শীতকালে যদি বাইরের তাপমাত্রা কমে গিয়ে দশ থেকে বারো ডিগ্রি হয়ে যায় তাহলে আমরা সেক্ষেত্রে রুম হিটার ব্যবহার করতে পারি এবং দরজা জানলা আমরা খোলা রাখবো না, বন্ধ করে রাখার চেষ্টা করব যাতে শিশুর শরীরে সরাসরি বাতাস না লাগে। তবে হ্যাঁ, দরজা জানলা এমনভাবেও বন্ধ করব না যেটি ঘরের মধ্যে একটি দমবন্ধ পরিবেশের সৃষ্টি করে। এই সময় দেখা যায় যে অভিভাবকরা শিশুটিকে ঠান্ডা লেগে যাবে এই ভয়ে খুব বেশি কাপড় চোপড় দিয়ে এমনভাবে পেঁচিয়ে ফেলেন যে শিশুটি ঘেমে বরং ঠান্ডা লেগে যায়। তো এটি আমরা করব না। শিশুটি যদি ঘরে থাকে সেক্ষেত্রে আমরা শিশুটিকে এমন কাপড় পরাবো যাতে সে স্বচ্ছন্দ বোধ করে, ঘেমে না যায়। রাতে ঘুমানোর সময় খুব ভারী কম্বল দিব না। এই ভারী কম্বল দিলে দুটি অসুবিধা, শিশুটি কম্বল নিয়ে নাকের উপর ফেলতে পারে যেটিতে তার নিঃশ্বাস বা শ্বাস চলাচল ব্যাহত হতে পারে এবং শিশুটি ঘেমে গিয়ে তার ঠান্ডা লেগে যেতে পারে। এমন তাহলে বাচ্চাকে আমরা এমন কাপড় পরাবো যেটিতে শিশু স্বচ্ছন্দ বোধ করবে, হাত পা ছুড়ে খেলাধুলা করতে পারবে। গোসলের পরে শিশুকে আমরা বিভিন্ন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের যে ধরনের লোশন আছে সেটি যেটি বাচ্চার জন্য সুইটেবল হয়, যেটি বাচ্চাকে স্যুট করে সে ধরনের লোশন দিয়ে আমরা বাচ্চার ময়শ্চারাইজারটা মেনটেন করতে পারি। আমরা সময় মতো ভ্যাকসিনেশনগুলো করে নিব এবং সর্বোপরি মায়ের যত্ন নিতে হবে। মা যদি ঠান্ডা, হাঁচি, কাশি এগুলোতে আক্রান্ত থাকেন তাহলে মাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরামর্শ নিতে হবে এবং মাকেও সুস্থ স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।